ফয়সল ভাইয়ের শোরুমে 95% কালেকশন হচ্ছে সুজুকি আর ইয়ামাহার, সুজুকি বেশি। আজকের কালেকশন যারা সুজুকির বিভিন্ন মডেল খুঁজতেছেন 250 সিসি পর্যন্ত, তাদের জন্য শুভেচ্ছা মোটরস। আসসালামু আলাইকুম, আমরা শুভেচ্ছা মোটরসের আপডেট আপনাদেরকে আজকে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনারা যারা যারা সুজুকি কোম্পানির যেই মডেল বলবেন সেই মডেল আমরা আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো বাধা বিপত্তি নাই। প্রত্যেকটা মডেলগুলো অ্যাভেলেবেল। স্পেশালি হচ্ছে আপনার জিক্সার মনোটন, এছাড়াও হচ্ছে আপনাদের এক্সক্লুসিভ কালেকশন হচ্ছে জিক্সার 250। 250-র মানে প্রচুর কালেকশন আছে আমাদের সিলেটে, তো শুভেচ্ছা মোটরস তার মধ্যে অন্যতম। এবং FI ABS carburettor সহ প্রত্যেকটা গাড়িগুলো অ্যাভেলেবেল। এছাড়া হচ্ছে ভিতরে আছে আজকে প্রচুর কালেকশন আছে। আমাদের সাথে ফয়সল ভাই আছেন। শুভেচ্ছা মোটরসের অ্যাড্রেসটা ফয়সল ভাই সবার উদ্দেশ্যে একটু বলেন প্লিজ।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে আমিও ভালো আছি। কদমতলী জকিগঞ্জ রোড, জকিগঞ্জ রোড আপনি যদি ওভারব্রিজ থেকে পাসপোর্ট অফিস কিংবা জকিগঞ্জ গোলাপগঞ্জ বিয়ানীবাজার উদ্দেশ্য রওনা হন, তাহলে ওভারব্রিজ থেকে আপনি পায়ে হেঁটে আসলে 2 থেকে 3 মিনিট লাগবে।
জি জি,
সামনে আগাইলেই হাতের ডাইন পাশে পাবেন কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ, আর হাতের ঠিক বাম পাশে আমাদের শুভেচ্ছা মোটরস মেইন রোডের সাথে অবস্থিত।
ওকে ওকে।
আচ্ছা,
এই হচ্ছে আপনার মসজিদ, আর এই পাশে হচ্ছে রাস্তার বিপরীতে হচ্ছে শুভেচ্ছা মোটরস।
হ্যাঁ,
জি,
আচ্ছা আচ্ছা। তারপরে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা লোকেশনে আপনাদের কোনো প্রবলেম হলে আপনারা কল করবেন।
কল দিবেন ইনশাল্লাহ। আমরা শুরু করব হচ্ছে জিক্সার 250 দিয়ে, নেকেড ভার্সন। আপনারা অনেকের আসলে মানে চাহিদার শীর্ষে হচ্ছে জিক্সারের এই মডেলটা 250 যারা খুঁজছেন, মানে একবারে হচ্ছে মানে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় রয়েছে। চলছে কত কিলো?
4000 কিলো।
মাত্র 4000 কিলো চলা, অন টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলাতে কাগজ করাতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো আমরা এই গাড়িটার আউটলুকটা আপনাদেরকে দেখাইলাম। যদি ভাই আপনারা একটা স্ক্র্যাচ দেখতে পান সেটাও আমাদেরকে বলে যাবেন ইনশাল্লাহ, একটাও স্ক্র্যাচ নাই, ঠিক আছে। আর টায়ারের কন্ডিশনটা দেখেন, টায়ারের একবারে ফিতা টিতা সব কিছু, সামনের চাকা সব কিছু আছে, পিছনের চাকার কন্ডিশনটা দেখে নিন, ঠিক আছে। আমরা অনেকগুলো গাড়ির হচ্ছে ডিটেইল বলবো, খুব দ্রুত বলবো, আপনারা আমাদের ইনফরমেশনগুলো একটু মিলাবেন গাড়ির সাথে। ফয়সল ভাই, 4000 কিলো চলা জিক্সার 250 কত দিবেন?
এটার প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 3,55,000 টাকা, 55,000 টাকা।
3,55,000।
তো যেহেতু ভিডিওর প্রথম গাড়ি আর হাইয়ার সিসির গাড়ি, আমরা এটাতে বিশাল ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট, তবে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং চলবে না, ফিক্সড।
আচ্ছা, 10,000 দিয়ে 45, 10,000 দিয়ে, আচ্ছা 45, 45।
3,45,000 টাকা দিবেন মাত্র। 4200 কিলো চলা হাইয়ার সিসি 250 সিসি গাড়িটা আপনারা নিতে পারবেন।
ওকে ওকে। আর সেকেন্ড গাড়ি হচ্ছে
সেকেন্ড গাড়ি হচ্ছে
এফআই ডিস্ক,
জিক্সার এফআই ডিক্স, 2025-এর মডেল, 6000 কিলোমিটার রানিং, 6000 কিলোমিটার রানিং, একদম নিউ কন্ডিশন, কোনো স্পট নেই গাড়িতে, মাত্র 6000 kilometre running, crush colour, black colour.
25 মডেল এটা, জি
এটা 2025-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন ওনার নামে নাম্বার করতে পারবেন। তো এটার আস্কিং প্রাইস হচ্ছে 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
235,
তো এটাতে আমরা 7,000 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা ডিসকাউন্ট, 2,28,000 টাকা।
7000,
25 মডেল, ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি আপনারা নিতে পারবেন।
228। চমৎকার। তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা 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 কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে হচ্ছে এফআই এবিএস, এটাও 25-এর মডেল, এটাও 25-এর মডেল।
FI ABS। জি আচ্ছা,
আপনি দেখান একটু, ইঞ্জিন গার্ড লাগানো, বাম্পার লাগানো, এই যে হেডলাইটে, হ্যাঁ হেডলাইটের চতুর্দিকে কি যেন লাইট স্টিকার করা, মানে অনেক টাকার ডেকোরেশন করা আছে।
ফগ লাইট লাগানো, স্টিকার করা, প্লাস হচ্ছে আপনার ফগ লাইটটা লাগানো, ঠিক আছে। মাঠঘাটগুলো দেখেন, প্রচুর মাঠঘাট লাগানো আছে, অনেক টাকার ডেকোরেশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকার ডেকোরেশন করা আছে। আমি জানি ইয়ং ভাইদের অনেক শখ থাকে ডেকোরেশন করার, ডেকোরেশন করা আছে। তারপরে হচ্ছে এটা মাত্র 2200 কিলোমিটার রানিং, মাত্র 2200 কিলোমিটার রানিং।
2200,
আর এটার প্রাইস হচ্ছে 2,65,000 টাকা।
265। ভাই একবারে বলেন,
একবারে ফিক্স বলে দেবো, 10,000 টাকা এটা তো ডিসকাউন্ট।
একবারে ফিক্স বলেন। আচ্ছা তাইলে দাম
আসো কাস্টমার ভাইয়েরা যদি বার্গেনিং না করে আমি ফিক্স বলে দেবো সব গাড়ি।
জি বলেন কত এটা দাম?
এটা 2,55,000 টাকা দিবেন, মাত্র 2200 কিলো তোলা ডেকোরেশন করা 10,000 টাকার প্রায় ডেকোরেশন সহ আপনি গাড়ি টানতে পারবেন।
55।
চাইলে ওনার নামে যিনি কিনবেন নাম্বার করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে 2024-এর মডেল, মনোটন, 6000 কিলোমিটার রানিং, 2024 মডেল।
ওকে ওকে, 24 মডেলের মনোটন। আচ্ছা
এটাও এই পকলাইট টকলাইট লাগানো আছে,
ফয়সল ভাই বল
অনটেস্ট অবস্থায় আছে, 6000 কিলোমিটার রানিং, 2024 মডেল।
দামটা
এটার দাম হচ্ছে 1,75,000 টাকা, ফিক্সড 1,65,000, মাত্র 1,65,000 টাকা দিলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
একবারে বলেন। 65,000। আপনি বলছেন আজকে 1,50,000 না 40-এ গাড়ি দিবেন, জিক্সার মনোটন বলছেন।
হ্যাঁ না, দিতেছি আমি।
আচ্ছা ওকে ওকে
2020-এর মডেল, 2020-এর মডেল, 2 বছরের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা।
ওকে
এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা,
ওকে,
1,55,000 টাকা। এটা আমরা একবারে চিপ একটা রেট বলে দিব, একদম কম রেট, মাত্র 1,45,000 টাকা।
হুম জি
মাত্র 1,45,000 টাকা দিলে জিক্সার মনোটন 2020 মডেল কাগজ করা গাড়িটা নিতে পারবেন।
ওকে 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 1,45,000 বলছেন ফসল ভাই।
আচ্ছা, 1,45,000 মাত্র, আপনি বলে দেন 20 মডেল গাড়ি।
আচ্ছা, জিক্সার মনোটন এই কাগজ করা এটা 45 আমরা দিচ্ছি।
আচ্ছা,
তারপর আরেকটা আছে আপনার এই, এটা সিলভার কালার না matte, silver matte colour টাইপের, গ্রে বলে।
সিলভার গ্রে এটাকে বলে, গ্রে সিলভার।
ওকে ওকে ওকে
তো এটা খুবই ফ্রেশ, শুধু ফ্রেশ বললে কম হবে, খুবই ফ্রেশ।
ওকে
2020-এর মডেল, 2 বছরের নাম্বার করা গাড়ি, কালারটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, চমৎকার।
দুইটা টায়ার একদম নতুন, দুইটা টায়ার একদম নতুন। আপনি দেখেন সামনের টায়ার, পিছনের টায়ার।
ওকে, পুরো গাড়িটা দেখলাম ভাই, দাম দরটা একটু বলে দেন আমাদের।
খুব খুব শখের একটা বাইক ছিল এটা। দাম দর হচ্ছে 1,65,000 টাকা, ফিক্সড 1,60,000 টাকা, ফিক্সড 1,60,000।
ওকে, 1,60,000 টাকা, 1,60,000। এটা FIBS।
FI ABS 10 বছরের নাম্বার করা।
আচ্ছা, 10 বছরের নাম্বার করা FIBS। আমরা গাড়িটা মানে ওয়াশ হয় নাই, মানে এই অবস্থায় আমরা ডিটেলটা বলে দিই।
জিক্সার FI ABS 2024-এর মডেল, 2024-এর মডেল, মাত্র 7,000 কিলোমিটার রানিং, 7,000 কিলোমিটার রানিং, 10 বছরের নাম্বার করা, 2034 সাল পর্যন্ত পেপার আপডেট।
কাগজপত্র 7,000 কিলো চলছে। ওকে, তারপর
তারপরে হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার একবারে আপনি 2.5 লক্ষ টাকা, 2,50,000 টাকা, একবারে 2,50,000 টাকা লেভেল দিলে 10 বছর নাম্বার সহ এই গাড়িটা নিতে পারবেন।
2.50। SF FIBS যেটা 2000,
জিক্সার SF FI ABS বডিটা দেখেন একদম ফ্রেশ।
না বডিটা আমরা দেখতে পাচ্ছি, বডিটা হচ্ছে আপনার ক্লিন আছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। ফাটা বা স্ক্র্যাচগুলো আমরা দেখতে পাচ্ছি না, এটাই। সো কন্ডিশনটা আরেকটু আপনি বলেন, কাগজপত্র রানিংটা।
জিক্সার FI ABS এটা হচ্ছে 2023-এর মডেল, 23-এর মডেল, মাত্র 12,000 কিলোমিটার রানিং, 12,000 kilometre running, 12,000 kilometre running, on test অবস্থায় আছে।
জি জি,
আমি একদম পানির দামে আজকে গাড়িটা দিয়ে দিব।
কত দিবেন?
হ্যাঁ, মাত্র 2 লক্ষ, ফিক্সড 2,55,000 টাকা, 2,55,000, কোনো দামাদামি নাই।
কত? 2,50,000।
3.5 লাখ টাকা শুধু মার্কেটে গেলেই দিতে হবে।
ওকে, তার পাশে লাল কালার আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে red colour.
Okay,
red colour আমার ব্যক্তিগত খুব পছন্দের একটা গাড়ি, red colour. Red colour FI ABS 2022-এর model, 2022-এর model, tyre দেখেন সব কিছু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2022-এর মডেল, 17,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা, টায়ার দেখেন 2 বছরের নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনাল এখনো আছে।
দামটা?
তো এটা ফিক্স বলে দিব 2,45,000, মাত্র 2,45,000 টাকা দিলে কাগজ সহ FI ABS SF গাড়িটা নিতে পারবেন।
জি অবশ্যই, আমরা প্রত্যেকটা গাড়ির দাম। ওকে, নাইস নাইস।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে এফআই ডিস্ক 2024-এর মডেল।
আমরা পিছনে যাই, পিছনে। এফআই ডিস্ক 2024।
2024-এর মডেল, 2 বছরের নাম্বার করা। গাড়ির বডিটা দেখেন আপনি ঘুরাইয়া।
আচ্ছা, ফয়সল ভাইয়ের শোরুমে 95% কালেকশন হচ্ছে সুজুকি আর ইয়ামাহার, সুজুকি বেশি। আজকের কালেকশন যারা সুজুকির বিভিন্ন মডেল খুঁজতেছেন 250 সিসি পর্যন্ত, তাদের জন্য শুভেচ্ছা মোটরস। 24 মডেল না 25 মডেল এটা?
এটা 24 মডেল,
24 মডেলের রেনকন স্টিকার লাগানো আপনারা দেখতে পাচ্ছেন। এফআই ডিস্ক এইটা।
এফআই ডিস্ক।
ওকে, কত কিলো চলছে ফয়সল ভাই?
এটা চলছে 11,000 কিলো।
11,000 কিলো চলছে।
জি,
আর মাঠগার্ড অনেকগুলা লাগানো আছে প্রত্যেকটা গাড়িতে, কিন্তু মানে ডেকোরেশন করা, ঠিক আছে, একদম রেডি গাড়ি প্রত্যেকটা গাড়ি।
ডেকোরেশন করা আছে সব।
আমরা দাম শুনি ফয়সল ভাই, আর কাগজটা একটু বলে দেন।
এটা 2 বছরের নাম্বার করা।
ওকে,
আর রানিং হচ্ছে 11,000। এফআই ডিস্ক 2024-এর মডেল। প্রাইস হচ্ছে 2,35,000 টাকা। এগুলা বাদ, আমি ফিক্সড বলে দেবো।
একবারে ফিক্সড
ফিক্সড হচ্ছে 2,25,000 টাকা দিয়ে গাড়ি টানতে পারবেন।
2.25।
2,25,000 কাগজ সহ মাত্র।
ওকে ওকে, পিছনে আরো দুইটা আছে ভাই, মাঝখানে দাঁড়ান আপনি, <laughs> মাঝখানে দাঁড়ান, খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে দুইটা গাড়ি চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি দুইটা গাড়ির ডিটেল বলে দেন। এটা 25 না 24?
ডিটেলস হচ্ছে এটা 2025-এর মডেল, মাত্র 2800 কিলোমিটার রানিং।
আচ্ছা আচ্ছা, 2800 kilo.
2800 kilometre running, FI ABS, on test অবস্থা আছে। যিনি নেবেন ওনার নামে নাম্বার করতে পারবেন।
ওকে
মাত্র 2800 কিলোমিটার রানিং, কোনো স্পট নাই, একদম শোরুমে যেভাবে থাকে ঠিক একইভাবে আছে গাড়ি।
ওকে,
গাড়ির প্রাইস হচ্ছে, ফিক্সড প্রাইস হচ্ছে 2.5 লাখ টাকা, ফিক্সড প্রাইস 2.5 লক্ষ টাকা।
আর আড়াই লক্ষ টাকা। ওকে, লাল কালারটা কত?
আচ্ছা, লাল কালারটা হচ্ছে রানিং 14,000 টাকা, 14,000। এটাও 24-এর মডেল, আপনি দেখাইতে পারেন র্যানকন স্টিকার।
ওকে, র্যানকন স্টিকার আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 2024-এর মডেল, এটা রানিং হচ্ছে 14,000, কার্বোরেটার, সুজুকি জিক্সার কার্বোরেটার।
কার্বোরেটর
যারা খুঁজছেন কার্বোরেটার অনেকে খুঁজে, কারণ খাড়া পিক আপ কার্বোরেটারে ভালো হয়,
টানও অনেক বেশি, রাইট।
টানও অনেক বেশি। সুজুকি জিক্সার কার্বোরেটার 14,000 কিলোমিটার রানিং, 2024-এর মডেল। এটা ফিক্সড প্রাইস হচ্ছে 2,05,000 টাকা, 2,05,000 টাকা, 24 মডেল গাড়ি।
2.5। ওকে, এই পাশে অনেকগুলো নতুন গাড়ি দেখতে পাচ্ছি, এগুলো একটু বলে দেন আমাদের।
আচ্ছা, তারপরে হচ্ছে নতুন গাড়িটা হচ্ছে এসপি, মাত্র 1700 কিলোমিটার রানিং, 25-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে। এসপি 125 CC, FI engine, FI engine.
আচ্ছা,
এটার ফিক্সড প্রাইস 1,50,000 টাকা, অনটেস্ট অবস্থা আছে।
1.50, 1.50।
জয়, 1.50।
আর ওই যে পাশে এটা ভার্সন 1 না 2?
না, এটা ভার্সন 2, এটা ভার্সন 2 হচ্ছে, এটার দাম হচ্ছে ফিক্সড 1,35,000 টাকা।
দাম কত ভাই এটা?
বাজাজ পালসার ডবল ডিস্ক আছে, পালসার সিঙ্গেল ডিস্ক আছে, পালসার সিঙ্গেল ডিস্ক 24-এর মডেল এবিএস আছে। ডিসকভার 110 সিসি 20 মডেল আছে, ডিসকভার 110 সিসি 21 মডেল আছে।
21 মডেল আছে,
তারপরে হচ্ছে হিরো ইগনিটর আছে, হিরো ইগনিটর আছে 125, 2021 মডেল, নাম্বার করা সহ।
125। ওকে,
মেট্রো প্লাস আছে এলইডি হাইড্রোলিক, 2023-এর model on test. Metro plus আছে ডিস্ক, 2019-এর মডেল। টিভিএস আরটিআর আছে 160 সিসি, 2021-এর মডেল অন টেস্ট।
ওকে, আর এই পালসারটা কত মডেল?
আর এই আরেকটা গাড়ি হচ্ছে পালসার, এটা দেখেন। পালসার হচ্ছে ডবল ডিস্কের, 16,000 kilometre running, double disc, double ABS.
Okay,
Double disc, double ABS, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নিউ গ্রাফিক্সের গাড়ি, মাত্র 16,000 কিলোমিটার রানিং, 2 বছরের ব্যাংক চালান দেওয়া, 2 বছরের ব্যাংক চালান দেওয়া। এটা ফিক্সড প্রাইস হচ্ছে 1,65,000 টাকা।
165।
1,65,000 টাকা এবিএস ডবল ডিস্কের গাড়ি। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। ভিডিওটা যদি শেয়ার দেন তাহলে দুইটা উপকার হবে। একটা হবে আপনার যারা শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ড বন্ধু রয়েছেন তারা আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের কালেকশনগুলো দেখতে পারবে। আর মেইন উপকারটা হচ্ছে আমার গাড়িগুলা আপনার শেয়ারের মাধ্যমে অনেকগুলা অনেক ভাইরা বন্ধুরা গাড়িগুলা দেখতে পারবে।
রাইট, একদম রাইট।
যাই হোক, আপনারা শেয়ার দিয়ে, ফলো দিয়ে, লাইক দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
আর যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে
আর যোগাযোগের জন্য আমার ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এই লোকেশন আবার বলবো।
জি আবার একটু বলে দিন।
আচ্ছা, আমাদের শুভেচ্ছা মোটরসের লোকেশন হচ্ছে সিলেট দক্ষিণ সুরমা কদমতলি জকিগঞ্জ রোডে। সিলেট দক্ষিণ সুরমা কদমতলি জকিগঞ্জ রোডে কদমতলি কেন্দ্রীয় জামে মসজিদ একটাই কদমতলিতে, কদমতলি কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক বিপরীত পাশে জকিগঞ্জ রোডের সাথে অবস্থিত শুভেচ্ছা মোটরস।